সরাসরি জান্নাত থেকে আগত এমন চারটি নদী আছে এই পৃথিবীতেই যেই নদী চারটি নিয়ে আধুনিক বিজ্ঞানীরা নিগুড় গবেষণা করেও এর কোনো কুলকিনারা পাননি বরং আল কোরআনে এই বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে বিষয়টি আধুনিক বিজ্ঞানীরা আল কোরআন পড়ার মাধ্যমে আবিষ্কার করতে পেরেছে সুবহান আল্লাহ এবং এই চারটি নদী এবং তার গুণাগুণ সম্পর্কে গবেষণা করে আধুনিক বিজ্ঞানীরা বর্তমানে যে সকল তথ্য দিচ্ছে তা দেখেও হতবাক অমুসলিম বিশেষজ্ঞরা যেগুলো জানলে অবাক হবেন আপনিও এমনকি মজার বিষয় যে এমনও হতে পারে এই জান্নাত থেকে আগত নদীর কোন একটি শাখা হয়তো আপনার বাড়ির পাশ দিয়েও গেছে কিন্তু আপনি তা কখনোই বয়ে জানেন না তো চলুন জেনে আসা যাক সেই চারটি নদী সম্পর্কে যেগুলো সরাসরি জান্নাত থেকে আগত হয়েছে এই পৃথিবীর ভূমিতে তবে আপনাদের মধ্যে যারা আগে থেকে এই চারটি নদী সম্পর্কে অবগত ছিলেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যারা জানেন না তারা জান্নাতের এই নিয়ামত সম্পর্কে জানতে পেরে অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার জন্য সকল মুসলি মুসলিম ভাই ও বোনদেরও এই জান্নাতি চারটি নদী সম্পর্কে অবগত করে দিন প্রিয় দর্শক আমাদের পৃথিবীতে অসংখ্য নদী আছে যার মধ্যে চারটি নদী সরাসরি জান্নাত থেকে এসেছে আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাহ আলাইহাল্লামকেও একটি নদী দান করা হয়েছিল যেখান থেকে প্রিয় নবী তার সকল তৃষ্ণার্থ উম্মদদেরকে হাসরের ময়দানে পানি পান করিয়ে তৃষ্ণা মেটাতে পারবেন সহি মুসলিমের হাদিসে উল্লেখিত এই চারটি নদী জান্নাতের সাথে সরাসরি সম্পৃক্ত বলে ঘোষণা করা হয়েছে এর মধ্যে প্রথমেই রয়েছে মিশরের নীলনদ এই নদী সম্পর্কে সহি মুসলিম হাদিসে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যেখানে বলেছেন নীল নীল অপর দুই নদীর নদীর সাথে সাথে সম্পৃক্ত হয়েছে মুসলিম হাদিস নম্বর ইসলামের সবচেয়ে বড় ঐতিহ্যের সাথে সম্পৃক্ত হয়েছে যদি নবী মুসা আলাহুয়া সাল্লামের ঘটনা জেনে থাকি তাহলে সুস্পষ্টভাবে তা বুঝতে পারব নবী করিম সাল্লু ওয়াসাল্লাম মেরাজে গিয়ে জান্নাতের চারটি নদী দেখেছেন তার ভেতরে একটি হচ্ছে নীল নদ দুই নম্বরে রয়েছে তুরস্কের জাইহান নদী বিভিন্ন হাদিসে তুরস্কের এই জয়হান নদীকে জান্নাতি নদী বলে উল্লেখ করা হয়েছে এই নদী পূর্ব তারাস পর্বতমালার নরহাত পর্বত থেকে উৎপন্ন হয়ে প্রায় পাঁচশো কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্য সাগরে গিয়ে মিশেছে তিন নম্বরে রয়েছে তুরস্কের শিহান নদী শিহান নদী যার সিরাস নামেও বেশ পরিচিত এটি সিলিশিয়া অঞ্চলের সবচেয়ে দীর্ঘতম একটি নদী আমাদের প্রিয় নদী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলহাসাল্লাম এই নদী দুটি সম্পর্কে বলেছেন শিহান ও জাইহান ইরাকের ফোরাত ও মিশরের নীলনদ প্রত্যেকটি নদী জান্নাতের নদ নদী সমূহের অন্যতম সহি মুসলিম হাদিস হাজার আটশো এই সিহান নদী উক্ত অঞ্চলের বিদ্যুৎ ও কৃষিকাজে বহুল ব্যবহৃত হয় চার নম্বরে রয়েছে ফোরাত নদী রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম চোদ্দশো বছর আগে এই ফোরাত নদী সম্পর্কে ভবিষ্যৎবাড়ী করেছিলেন যে এমন একটি সময় আসবে যখন ফোরাত নদী খাঁটি সোনার একটি পাহাড় উন্মোচন করবে এই সোনার পাহাড় নিয়ে মানুষ সংঘর্ষে লিপ্ত হবে নবী করিব সাল্লাহ আলহাসাল্লাম এই ফোরাত নদী সম্পর্কে আরও বলেছিলেন এই ফোরাত নদী তার ভেতর থেকে যতক্ষণ পর্যন্ত না সোনার পাহাড় উন্মোচন করবে ততক্ষণ পর্যন্ত মোদ সংগঠিত হবে না এই সোনা উত্তোলন নিয়ে মানুষের মধ্যে সংঘর্ষ হবে এবং একশো জনের মধ্যে নিরানব্বই জনই নিহত হবে